যাত্রীরা আসলে বলতেছেন সিট নাই, কিন্তু এখানে অনেকগুলো সিট ফাঁকা আছে, আপনি বুক দেখাচ্ছেন কেন? প্রত্যেক গাড়িতে 8 থেকে 10টা করে সিট বুক দেওয়া। প্রত্যেকটা গাড়িতে আপনি এমডি নামে বুক রেখেছেন। এমডির কত আত্মীয় স্বজন আছে এবং কতজন এইভাবে যায়? পরে যখন গাড়ি ছাড়ার সময় হয় আগে গাড়ির টিকিটটা প্রিন্ট করে বেশি মূল্যে বিক্রি হয়। আপনি এটা স্কারসিটি তৈরি করছেন, টিকিটের স্কারসিটি তৈরি করে পরবর্তীতে আবার বেশি মূল্যে বিক্রি করছেন। এই একটা অসৎ উদ্দেশ্য ধরা পড়লো আমাদের দেশে। কত করে রাখছেন ভাড়া?
স্যার আমাদের খুলনার গাড়ি তেজপুরের গাড়ি 650।
Non AC Khulna চাপ দেন।
non AC.
এই যে খুলনা স্যার, এই যে স্যার প্ল্যান এখন
আপনার প্ল্যান আমাদের এখানে আছে।
আমি দেখতেছি
10টার গাড়ি যাচ্ছে আমাদের খুলনা গেল, প্ল্যানে দেখেন
আচ্ছা, আমি দিচ্ছি স্যার।
খুলনার গাড়িগুলো, ঠিক আছে? নন এসি আমি যদি ধরি সকালে এটা চলে গেছে, এখন 12টার গাড়িটা ধরি। হ্যাঁ, গুলিস্তান ইখলাস নন এসি।
জি,
আরো 15 মিনিট আগে বাইরেছে 10।
এই নাম্বারটা কার? আপনি যে এমডি নামে বুক দিয়ে রেখেছেন, এই নাম্বারগুলো কার?
এমডি স্যারের
স্যার আমাদের মালিকের,
এমডি নামে কয়টা সিট বুক আছে উনি কি জানে?
চারটে সিলাই। হ্যাঁ
বি লাইনে তো এমডি নামে বুক দেওয়া,
ওই তো
হ্যাঁ, এটা হয়তো
এগুলো
সাহেবের লোক
রাখছে।
কি বেশি দাম পাইলে বিক্রি করবেন?
যাবে
না না, এরকম কোনো আপনার চালান, একটু চালানটা দেখেন, এই জায়গায় দেখেন।
আপনি যে সিটগুলো আলাদা করে বুক করে রেখেছেন, এখানে যে যাত্রীরা আসলে বলতেছেন সিট নাই, কিন্তু এখানে অনেকগুলো সিট ফাঁকা আছে, আপনি বুক দেখাচ্ছেন কেন?
জি,
স্যার, ওগুলো আমাদের রেগুলার যাত্রী, তারা সবসময় যাতায়াত করে, সাহেবের কাছের লোক স্যার, তারা আসবে কনফার্ম স্যার।
এমন লোক কতজন আছে?
জি স্যার,
এমন লোক কতজন আছে?
আমাদের স্যার রেগুলার গাড়ি যাত্রী তো আছে স্যার।
কতজন আছে এমন এমডির নামে বুক দিয়ে কতগুলো সিট রেখে দিয়েছেন?
2 নাম্বার কাউন্টার থেকে রাখছে, সেটা শিওর আমরা বলতে পারবো।
এটা কোন কাউন্টার?
সামনে কাউন্টার
ওই বাসায় একটা কাউন্টার আছে।
এটা 1 নম্বর কাউন্টার স্যার, হ্যাঁ বড় কাউন্টার আমাদের ওই
খুলনার গাড়িতে দেখলাম আপনি অনেকগুলো সিট এমডির নামে বুক দিয়ে রেখেছেন। আমি একটু অন্য টাইমের গাড়ি দেখি। এটা 6টার গাড়ি আজকে, এখানেও এমডি নামে বুক আছে। প্রত্যেক গাড়িতে তো এমডি নামে বুক দিয়ে রেখেছেন। এই নাম্বার কার? এই নাম্বার কি এমডির নাম্বার? ফোন দেন এই নাম্বার একটু আপনার ফোন থেকে। প্রত্যেক গাড়িতেই 8 থেকে 10টা করে সিট বুক দেওয়া। এই নাম্বার বন্ধ। আমি একটা অন্য জায়গায় দেখি। আর কোন কোন জায়গায় গাড়ি আপনাদের?
খুলনার।
পিরোজপুর আছে।
জি
কত রাখছেন পিরোজপুরের?
650 টাকা।
1300 রাখছেন, 2 সিট।
2 সিট।
স্যার এখানে ওই এমডি নাম দিয়ে অনেকগুলো সিট বুক করে রেখেছে।
এমডি কার নামে বুক করছেন?
এমডি বলতেছে কোম্পানির এমডি।
জি স্যার,
কার নামে বুক করছেন? এক মোবাইল নাম্বার দিয়ে একটা ফোন দাও।
আমাদের বড় কাউন্টার থেকে বুক করে
ফোনে ফোন দিয়েছিলাম, নাম্বার বন্ধ পাওয়া যাচ্ছে, একই নাম্বার।
হ্যাঁ,
মানে আপনাদের উদ্দেশ্য কি, যে ওই নামে বুক করে রাখছেন, যখন চাহিদা বেশি করে বাড়িয়ে নেবেন তারপর টিকিটটা ছাড়বেন বেশি মূল্যে।
জি না স্যার, আমাদের ওইরকম
এমন কতগুলো টিকিট আছে এমডি নাম দিয়ে বুক করে রেখেছেন?
শুধু খুলনার দুই গাড়ি দিয়ে রাখছে, আর কোথাও নাই।
শুধু খুলনার। পিরোজপুরে এটা দেখি, পিরোজপুরে এটা, এইগুলো ফাঁকা।
দেখেন। জি
আচ্ছা, এটা বুক, এখানেও তো এমডি সাহেবের নামে বুক আছে।
জি, এটাও রাখছে। এই যে A12 ফাঁকা আছে।
প্রত্যেকটা গাড়িতে আপনি এমডি নামে বুক রেখেছেন। এমডির কত আত্মীয় স্বজন আছে এবং কতজন এইভাবে যায়, এটা তো অবিশ্বাস্য।
স্যার এখানে স্যার ভিআইপি পার্সন আপনাদের স্যার, প্রশাসন পার্সন স্যার, এইগুলোর জন্য সাহেবের নামে রাখা হয়েছে আপাত বিপদে স্যার, এই জন্য হট করে চলে আসলো একটা ফোন আসলো।
ভিআইপি পার্সন আর প্রশাসন মানে এনাদের জন্য দেখা গেল যে একটা ভিআইপি পার্সন এসছে, তারে আমি জাবানে দিতে পারতেছি না, সেক্ষেত্রে
টোটাল 6টা সিট 3900। ওনাকে ফোন দেন, ওনার কাছে শুনবো উনি জানে কিনা। ওনার নামে যে বুক রেখেছেন হতে পারে উনি নিজে জানেও না। বুক করেছে কে? বুক শুভ। শুভকে
ওই 2 নম্বর কাউন্টার মাস্টার।
2 নম্বর কাউন্টারে
পরে যখন গাড়ি ছাড়ার সময় হয় আগে গাড়ির টিকিটটা প্রিন্ট করে বেশি মূল্যে বিক্রি হয়, টিকিটে লেখা থাকে এরকম।
না, ওই রকম কোনো রেকর্ড ইনশাল্লাহ নাই। আমার যাত্রী এখানে উপস্থিত আছে, আপনি জিজ্ঞাসা করতে পারেন। ওরকম রেকর্ড আমাদের পূর্বেও নাই, এখনো নাই, হবেও না ইনশাল্লাহ।
প্রত্যেকটা গাড়িতে দেখেন আপনি এই নামে বুক করে রেখেছেন। 7:30 গাড়িটা দেখি,
দেখেন।
এখানেও দেখেন এমডি সাহেবের নামে বুক দিয়ে রেখেছেন।
জি জি, ওখানেও রাখছি, কিন্তু
প্রত্যেকটা গাড়িতে কেন এমডি সাহেবের সিট লাগবে? দেখেন 6:30-এর গাড়িটা দেখি, কোনো ভিআইপি বলে কিছু নাই, এর সামনে সবাই সাধারণ যাত্রী।
ভিআইপি পার্সন কি আসে।
এখানে এমডি নামে প্রত্যেকটা গাড়িতে সি লাইন এমডি নামে বুক করা, কারণ কি? আপনি টিকিট বিক্রি করেছেন একটা দেখান তো আমাকে। আজকে সকাল 9টার গাড়ি ছাড়ছেন না, বা 9টার গাড়ি ছাড়ছেন, এখানেও তো নিশ্চয়ই এমডির নামে সিট বুক ছিল, ওই টিকিটটা কে গেছে একটু দেখবো।
জি,
পরবর্তীতে যে গাড়িগুলো ছাড়বে শুধু ওই গাড়িগুলোই এমডির নামে বুক দেওয়া, আর যেগুলো চলে গেছে সেগুলো তো বুক রাখেন নাই তার নামে, রাখছিলেন
আমি তো রাখি নাই, 2 নম্বর কাউন্টার রাখছি।
কিন্তু সেল হয়েছে অন্য নামে। এটা অসঙ্গতি পাওয়া গেল। আপনি প্রত্যেকটা গাড়িতে এমডি নাম দিয়ে 5 থেকে 6টা করে সিট তো বুক রাখতে পারবেন না। আপনার সামনে যারা কাস্টমার আসবে তাদেরকে আপনি ইনস্ট্যান্ট টিকিট দিতে হবে আপনার।
জি অবশ্যই।
আপনি এটা স্কারসিটি তৈরি করছেন, টিকিটের স্কারসিটি তৈরি করে পরবর্তীতে আবার বেশি মূল্যে বিক্রি করছেন। এই একটা অসৎ উদ্দেশ্য ধরা পড়লো আমাদের দৃষ্টিতে, এটা আপনার সঠিক হয়নি, বুঝতে পেরেছেন? এটা করা যাবে না। আপনাদেরকে সতর্কতামূলক 45 ধারায় 5,000 টাকা জরিমানা করা হলো। এরপর থেকে আপনার এখানে যত কাস্টমার আসবে ইনস্ট্যান্ট আপনি টিকিট দিয়ে দিবেন, ঠিক আছে?
পরিচিত যাত্রী আছে, ভাই ব্রাদার আছে, তাদের জন্য ওই সিটগুলো দেওয়া হয়।
সঞ্জীব কই?
কিন্তু যদি কোনো প্রমাণ দিতে পারেন যে একটা সিট অবশ্যই যাবে, এই সিট তো সব বিক্রি করছে।
তাহলে তার কেউ নেই, সে কি যাবে না ঈদের সময় বাড়িতে? আপনাকে টিকিটটা দিবেন। আপনি প্রত্যেকটা গাড়িতে এমডি নাম দিয়ে টিকিট বুক করে কেন রাখবেন না?
যদি কোনো কমপ্লেন হয় যে একটা টাকা বেশি নিয়ে টিকিট বিক্রি করছে আপনি না, যদি আপনার সাথে আমি আপনার সাথে তর্কতে যাব না, আমাদের পরিচিত ভাই ব্রাদার আছে, পরিচিত যাত্রীদের।
এটা রাখতে পারেন না, এটা রাখতে পারবেন না। এটা এক ধরনের প্রতারণা, এটা এক ধরনের প্রতারণা। আপনি প্রথমে সিটের স্কারসিটি তৈরি করছেন, দুষ্প্রাপ্যতা তৈরি করে পরবর্তীতে টিকিটটা সেল করতেছেন। এটা পারবেন না আপনি, কোনো পরিচিত কিছু নাই, তাহলে আপনি স্বজনপ্রীতি করতেছেন।
তারপরে।
আর এগুলো এখন সংশোধন করে ফেলেন, ঠিক আছে? এটা কিন্তু সর্বোচ্চ সাজা ছিল 1 বছরের জেল এবং আর্থিক জরিমানা ছিল 50,000 টাকা, সেখানে আপনাকে 5,000 টাকা সতর্কতামূলকভাবে করলাম। পরবর্তীতে এই সমস্যা যেন আর আপনি তৈরি না করেন।